মুখ না দেখে ভিডিও ভাইরাল করার নিনজা টেকনিক আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আছে যে ভিডিও করে টাকা ইনকাম করতে চায়, কিন্তু মুখটা দেখাবে না, নানা সমস্যার কারণে হয়তো তারা মুখ দেখাতে চায় না, কিন্তু তারাও ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে পারবেন। এটা অসম্ভব কিছুই না। এই যে আমাদের সবার হাতেই একটা স্মার্টফোন আছে, আর এর জন্য দরকার শুধু একটা স্মার্টফোন, আর কিছুই লাগবে না। প্রাথমিক অবস্থায় একটা স্মার্টফোন থাকলেই সে কিন্তু হাতে তৈরি তার সেই ফোনটা দিয়ে সে ভিডিও তৈরি করে ভিডিও ভাইরাল করতে পারে এবং হাজার হাজার ডলার ইনকাম করতে পারে। ভাবলেন কি যে আপু কী বলছে, এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যারা অনলাইন প্ল্যাটফর্মে নতুন কাজ করতে এসেছেন তাদের কাছে একটু অবিশ্বাস্য লাগবে, আর যারা অনেক দিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছেন, অনেক দিন হোক বা কিছুদিন হোক, তাদের বিষয়টা আসলে ক্লিয়ার। আর যারা নতুন আসবেন বলে ভাবছেন বা নতুন এসেছেন সবেমাত্র, তাদের কাছে বিষয়টা আসলে আশ্চর্য লাগবে, কিন্তু বিষয়টা আসলেই সত্যি। মুখ না দেখিয়েও আপনি অনেক অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, যেটা একদম সম্ভব। এবং আমি যেমন বলছি এরকম আপনি একটু দেখলেই বুঝতে পারবেন যে আসলে সম্ভব কি না। প্রতিদিন আপনি নিত্য নৈমিত্তিক যে কাজগুলো করেন না কেন, যে ক্যাটাগরিরই কাজ করেন না কেন, সেটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই আপনি দেখাতে পারেন এবং সেই কাজগুলো দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি ডলার ইনকাম করতে পারেন। তাতে মুখ দেখানোর কোনো রকম কোনো প্রয়োজনীয়তা নাই। লাইভ করতে পারবেন, লাইভ করার ক্ষেত্রেও আপনার কিন্তু মুখ দেখাতে হবে না, ভিডিও বানানোর ক্ষেত্রেও আপনার মুখ দেখাতে হবে না। মুখ না দেখিয়েও কিন্তু আপনি গল্প বলে বা আপনি দৈনন্দিন যে কাজগুলো করেন সেই কাজগুলো দেখিয়েও আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারেন। আর এভাবেই আপনার অনেক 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 বেশি ইনকাম করতে পারবেন। কথাগুলো অবিশ্বাস হলেও কিন্তু কথাটাই সত্যি এবং এটাই বাস্তবতা। আমরা অনেক অনেক মেয়েরাই কিন্তু ঘরের বাইরে গিয়ে কাজ করতে পারে না, নানা রকম সমস্যা থাকে যে ঘরের বাইরে গিয়ে কাজ করার অনেক বাধা থাকে, কিন্তু ঘরের ভিতরে বসেই ঘরের সমস্ত কাজ সামলিয়ে আপনার অবসর সময় আপনার হাতের ফোনটা দিয়ে যদি আপনি ভিডিও বানান এবং সে ভিডিও যদি আপনি পাবলিশ করেন আপনার ফেসবুক পেজের মাধ্যমে, এবং সেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারেন। মেয়েদের ইনকাম করার জন্য এখন কিন্তু আর ওরকম বাহিরে না গেলেও চলে, ঘরে বসেও মেয়েরা অনলাইন বিজনেস করতে পারে আর এভাবে ভিডিও বানিয়েও টাকা ইনকাম করতে পারে। যদি মানুষের ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু অনেক অনেক উপায়ে টাকা ইনকাম করা যায়। দরকার ইচ্ছা শক্তি, মনের জোর। একটা মেয়ে তার মনের জোরের কারণেই কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারে। ইচ্ছা শক্তির মাধ্যমে মানুষ সফল হতে পারে, আর ইচ্ছা শক্তি না থাকার কারণেই কিন্তু অনেক সম্ভাবনাময় মানুষও কিন্তু আসলে জিরো হয়ে যায়। আর অনেক ইচ্ছা শক্তির কারণে অনেক জিরো থেকে অনেকে হিরো হয়ে যায়। এটাই কিন্তু বাস্তবতা।
আর সেটাই কিন্তু আমি বলছিলাম যে আমরা শুধু ঘরে বসে সারাদিন ফোন টেপাটিপি না করে যদি আমি ফোন টেপাটিপির মাধ্যমেই যদি আমি কিছু টাকা ইনকাম করে নিলাম, সেটা আমার ব্যক্তিগতভাবে আমার জন্য ভালো, আমার পরিবারের জন্য ভালো। শুধু শুধু আমি অলসভাবে সময়টা না কাটিয়ে সেটা যদি আমি ব্লগিংয়ের জগতে সময়টা কাটাই, তাহলে কিন্তু আমাদের সবার জন্য ভালো হয়। এবং সেটা যে আপনি বাইরের জগতে গিয়ে করতে হবে তা কিন্তু না, মুখ দেখিয়ে করতে হবে সেটাও না। মুখ না দেখিয়ে বাইরের জগতে না গিয়ে একদম ঘরের ভিতরে থেকে ঘরের সমস্ত কাজকর্ম, সন্তান লালন পালন থেকে শুরু করে এভরিথিং সব কিছু করার পরও কিন্তু সেটা সম্ভব। এবং অনেক অনেক মেয়েরাই কিন্তু এভাবে আজকে স্বাবলম্বী হয়েছেন আর নিজেদের নতুন পরিচয় তৈরি করেছেন। একটা মেয়ে যখন অনেক বেশি শিক্ষিত হয়, কিন্তু তার যদি টাকা ইনকামের কোনো সোর্স না থাকে, তাহলে ওই শিক্ষা একসময় মানুষের কাছে মূল্যহীন হয়ে দাঁড়ায়। কিন্তু শিক্ষিত হওয়ার পাশাপাশি সে যখন টাকা ইনকাম করে, তখন মানুষের কাছে কিন্তু তার সম্মানটা বেড়ে যায়, মূল্যটা বেড়ে যায়। তেমনিভাবে পরিবারের সমস্ত চাহিদা পূরণ করে বাইরে যাওয়া যেমন সম্ভব হয় না, ঘরে বসে যদি সেই টাকাটা আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন, বাইরে না গিয়ে যদি সেম টাকাটা আপনি ঘরে বসে আর্ন করতে পারেন, তাহলে আপনার সে সম্মানটাও থাকলো, বাইরেও যাওয়া লাগলো না, আবার আপনি যে শিক্ষিত সেটা মানুষের কাছে কটূক্তি শুনতে হলো না যে পড়াশোনা শিখে কী আর লাভ হলো, কিছুই তো করতে পারতেছো না, সেই ঘরেই বন্দি থাকছো, শুধু রান্নাবান্নাই করছো। হ্যাঁ, সেই রান্নাবান্না যে করছি, সেই রান্নাবান্নাটা দেখিয়েই কিন্তু টাকা ইনকাম করা যায়। ভাবছেন যে আপু কি বলছে, এবং এই কথাটা তারাই ভাববেন যারা একদম নতুন আসতে চাচ্ছেন অনলাইন প্ল্যাটফর্মে, যে হ্যাঁ আমি সবাই ভিডিও বানাচ্ছে দেখি আমি একটু ভিডিও বানাই, আসলে কি হয় বিষয়টা। এরকম যাদের মন মানসিকতা আছে তারাই এই কথাগুলো ভাবছেন। কিন্তু যারা একবার অনলাইন জগতে পা দিয়েছেন তারা কিন্তু ভাববেন যে না, আপুর কথাগুলো একদম ঠিক, আমি আপু যে কথাগুলো বলছে তার সঙ্গে আপনিও একমত, এবং আজকে থেকেই লেগে যাবেন। এই যে মানে আজকে থেকেই করব করব বলে অনেক পিছনে পড়ে গেলাম, এটা কিন্তু না। করতে যখন হবে আজকে থেকেই করা শুরু করব, একটু একটু করে আগাতে হবে। একদিনই হয়তো সফলতা আসবে না, সেটা সত্যি কথা। কোনো সফলতাই কিন্তু কারো জীবনের কোনো সফলতা একদিনে আসেনি। সফলতার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। হ্যাঁ, এটাও তেমনি, এখানে অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি ধৈর্য ধরতে হবে। আর যে বেশি ধৈর্য ধরতে পারবে, যে বেশি পরিশ্রম করতে পারবে, সেই কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবে। অনলাইন প্ল্যাটফর্মে বর্তমানে অনেক অনেক বেশি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে হলে সুন্দর সুন্দর কাজ উপহার দিতে হবে এবং সে কাজগুলো হতে হবে মানুষের পছন্দনীয় কাজ, এবং সেই কাজের মাধ্যমেই কিন্তু আপনি সফলকাম হতে পারবেন। যে ভিডিওটা করবেন সেই ভিডিওটা একটু মানসম্মতভাবে করতে হবে, যেন হাতের ক্যামেরাটা কাঁপাকাঁপি না করে, স্ট্যান্ড দিয়ে করতে পারেন, অথবা যদি শুধু হাত দিয়েও করেন সেখানে খুব সুন্দরভাবে হাত দিয়ে ধরার চেষ্টা করবেন যাতে ভিডিওটা না কাঁপে বা ভিডিওটা এরকম এলোমেলো ভিডিও কিন্তু আসলে মানুষ পছন্দ করে না। একটু গুছিয়ে আমরা যখন পরিবেশন করি তখন কিন্তু দেখতেও ভালো লাগে আর মানুষের কাছেও সেটা গ্রহণযোগ্য হয়। তেমনিভাবে আপনি যে ভিডিওটা বানাবেন সেটা যদি একটু সাজিয়ে গুছিয়ে তৈরি করেন মানুষ কিন্তু পছন্দ করবে এবং মানুষ অনেক বেশি দেখবে, আর মানুষ দেখার মাধ্যমেই কিন্তু আপনার সেই টাকাটা ইনকাম হবে। এবার নিশ্চয়ই আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগছে এবং বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। যারা ভাবছেন যে অনলাইন জগতে কাজ করব, প্লিজ আমার এই কথাগুলো শোনার পরে অবশ্যই অবশ্যই তারা তাদের হাতের ফোনটা নিয়ে কাজে নেমে পড়তে পারেন এবং আপনাদের দৈনন্দিন যে রান্নাবাড়া, সেই রান্নাবাড়া থেকেই আপনারা টাকা ইনকাম করতে পারবেন। রান্নাবাড়া দেখিয়ে এবং সংসারের আরও যে টুকিটাকি কাজগুলো থাকে সেই সব কাজ দেখিয়েই কিন্তু আপনার হাতের মোবাইলটা দিয়ে অবসর সময় আপনি অনেক অনেক ডলার ইনকাম করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।